করে সাথে থাকুন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আমার এই লাইভ ভিডিওটা, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। তো কে কোথা থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। দেশ এবং প্রবাস থেকে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে মায়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে কমেন্ট করে জানিয়ে যান কোথা থেকে দেখছেন এবং শুনছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, তো যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। প্রচুর মশা। তো যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর কে কোথা থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে মায়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে কমেন্ট করে জানিয়ে যান কোথা থেকে দেখছেন এবং শুনছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, করে মায়া করে একটু কমেন্ট করে।